শীতের সিজন, বাঁধাকপি এই সবজিটি প্রচুর পরিমাণ পাওয়া যায়। আর এই সবজি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় তা না বানালে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Konika Suborna. সহজ একটি রেসিপি নিয়ে এসেছি, 10 মিনিটে ঝটপট তৈরি করে নেব। আর এই রেসিপি তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটি মাঝখান দিয়ে কেটে টুকরা টুকরা করে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। এই সবজিটি কাটা হয়ে গেছে, এখন আমি সুন্দরভাবে ধুয়ে নেব। সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো ভাপানোর জন্য চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে এটা আমি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। এর মাঝে একবার আমি নাড়াচাড়া দিয়ে নেব। সবজিগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দেব। পানি ঝরে সবজিগুলো নিয়ে নেব। এরপর ডিম ফেটে সাদা অংশ নিয়ে নেব, কুসুমটা রেখে দেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে মাখিয়ে নেব।
চ্যানেলটি ভালো লাগলে subscribe my channel, Facebook page থেকে দেখলে প্লিজ ফলো, প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। বড়া শেপ দিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দেব। এপাশ ও পাশ করে উল্টে ভাজিয়ে নেব। ওপরে ডিমের কুসুম দিয়ে দেব। সামান্য সবজি এই বাঁধাকপি এই বড়াটি আমার কাছে বেশ ভালো লেগেছে। যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা একটা লাইক করে যাবেন এবং নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহ করবেন। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।